আচ্ছা, শুরু করেন রঞ্জিত বাবু, আপনার কণ্ঠে গান।
যেদিন পরানো পাখি উড়িয়া যাবে, পড়িয়া থাকবে শুধু খাঁচা, ও তোর মিছে আসা যাওয়া, মিছে আসা যাওয়া। যেদিন পরানো পাখি উড়িয়া যাবে, পড়িয়া থাকবে শুধু খাঁচা, মিছে আসা যাওয়া, মিছে আসা যাওয়া, ও তোর মিছে আসা যাওয়া, মিছে আসা যাওয়া। দালান কোঠা পাকা বাড়ি দিবে কি সেদিন সঙ্গে তোমারি? দালান কোঠা পাকা বাড়ি দিবে কি সেদিন সঙ্গে তোমারি? সাদা কাপড় আনিয়া দিবে সেদিন পরাইয়া, সাদা কাপড় আনিয়া দিবে সেদিন পরাইয়া, শেষ হবে সকল যাওয়া, মিছে আসা যাওয়া, মিছে আসা যাওয়া। ও তোর পরানো পাখি উড়িয়া যাবে, পড়িয়া থাকবে শুধু খাঁচা, মিছে আসা যাওয়া, মিছে আসা যাওয়া। রসিক বাউলের এই মিনতি, শেষের দিনে হইও কান্ডারি। রসিক বাউলের শেষের মিনতি, শেষের দিনে হইও কান্ডারি। হরি হরি বলে দিবে চিতায় তুলে, সেদিন হরি হরি বলে দিবে চিতায় তুলে, শেষ হবে সকল যাওয়া, ও তোর মিছে আসা যাওয়া, মিছে আসা যাওয়া। যেদিন পরানো পাখি উড়িয়া যাবে, পড়িয়া থাকবে শুধু খাঁচা, মিছে আসা যাওয়া, মিছে আসা যাওয়া।
ধন্যবাদ, অনেক সুন্দর গান শোনালেন। আপনারা এ ধরনের গান শুনতে থাকুন গ্রামের এই পল্লী।
ছেড়ে দিছিস?